না যে আমি শোরুম দিয়ে বসে আছি, আমি ফুটপাতে হোমমেড খাবার বিক্রি করি। তো আমার আমার আমার
আমি আপনাকে কোনো বিরোধিতা করছি না।
না, আপনি যে প্রশ্নগুলো আমাকে করতেছেন, আমি তো ব্র্যান্ড দিয়ে বসিনি ভাইয়া।
আপনি জানবেন না, আপনি তো বিক্রি করতে আসছেন।
হ্যাঁ, আমি বিক্রি করতেছি।
আমি যখন আপনাকে কিনবো আপনি জানবেন না জিনিসটা?
হ্যাঁ, অবশ্যই জানবো। আমি একটা ভালো জায়গা থেকে, আমি একটা ভালো জায়গা থেকে ভালো জিনিস কিনে নিয়ে আপনার যদি এই প্রশ্ন থাকে আপনি আমার বাসায় চলেন, আমি আপনাকে সব দেখাই দিচ্ছি।
জানতে হবে কিনা?
উনি তো অনুমোদিত কিনে আনছে।
আচ্ছা, আপনি এটা কোন কি কেক?
ফুড গ্রেড কালারই তো কিনে আনছে।
বাটারস্কচ।
সেটাই বলছি।
কেক আজকে কয়টা আনছেন?
আপনার লাগে না গ্যারান্টি দিচ্ছেন?
কাস্টমার কিন্তু আমি।
আপনি গ্যারান্টি দিচ্ছেন? আপনি মাস্কটা খোলেন, আপনার লাগে না, এটা গ্যারান্টি দেন।
ভয়ের কিছু না, আপনি বিক্রি করেন।
না না, আমি ভয় পাই না।
আপনি গ্যারান্টি দিচ্ছেন, লাগে না, এটা গ্যারান্টি দেন।
আপু, আপনি কেকটা কাটেন, কেক কাটেন। আপনি ডায়লগটা দেন, ডায়লগটা দেন।
রসমালাই,
রসমালাই, রসমালাই, রসমালাই, রসমালাই।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ।